মাঝে মাঝে ভাবি, এই যে জীবন, এই যে ছুটে চলা, জীবনে একটু ভালো থাকার তাড়া, এসবের মানে কি? সেই তো সবশেষে সবার গন্তব্য তো একই, পৃথিবী ছেড়ে চলে যাওয়া। অথচ কি অদ্ভুতভাবে এই ছোট্ট জীবনটা ভীষণ কঠিনভাবে কাটাই আমরা। না আমাদের শখ পূরণ হয়, না পূরণ হয় কোনো চাওয়া। এই জীবনের আগাগোড়া জুড়ে থাকে শুধুই অপ্রাপ্তি, আর এই অপ্রাপ্তি বুকে নিয়েই আমরা চলে যাই দুনিয়া ছেড়ে। শুধু চলে যাওয়ার আগে রেখে যাই কিছু না পাওয়ার আক্ষেপের স্মৃতি।